ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা ভিডিওতে ডালিম গাছের সাধনা দিতে চাইছিলাম, তো ওটাতে বশীকরণ বিদ্যা দিয়ে ফেলে দিছি, খেয়াল ছিল না। তো এটা হলো ডালিম গাছের সাধনা। এটা বুড়া অমাবস্যা রাতে করতে হবে, উলঙ্গ অবস্থায় ওই ডালিম গাছের নিয়ে নিচে গিয়ে বসতে হবে, বসে মন্ত্র পাঠ করতে হবে। শামকালা কালিয়া তোকদমে চালে চামদের লোয়ার ডান্স করে এই ডালিমের কাজ যে কাজে লাগাবো সে কাজ না করবো, আল্লাহ মোহাম্মদ মাথা খাবো। পুরা দমে শরীর বন্ধ করবেন, 101 বার মন্ত্র পাঠ করবেন, ডালিম গাছে 101টি ফুঁক দিবেন। দেওয়ার পরে এক চোটে একটা ডাল কাটবেন, কেটে ওই ডালটা 1 হাত 5 আঙ্গুল পরিমাণ, অর্থাৎ 23 ইঞ্চি, ওইটা নিয়ে আসার পর রোদে শুকাবেন। শুকানোর পর ওর ছালটা সুন্দর করে চাঁচে নেবেন, নেওয়ার পরে সিন্দুর দিয়ে মাখায় রাখবেন। রাখার পর ওটা দিয়ে পাতা টানতে পারবেন, বশীকরণ করতে পারবেন, জিনভূত হাজির করতে পারবেন, জিনভূত সারাইতে পারবেন, পাতার ভরণ নামাইতে পারবেন, সমস্ত কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
ধাওয়া করা যাওয়া লাগবে।
তো খুব সাবধান, অবশ্যই শরীর বন্ধ করে রাখতে হবে এবং শরীরে সুতা পরিমাণ কাপড় থাকা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।